ভাই আজকে বলে পাগলা অফার লাগাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, পাগলা অফার, মাত্র 47 টাকা, মাত্র 47 টাকা, মাত্র 47 টাকা।
অনলি 47 টাকা থাকবে ভাই। একদম দেখেন খালি উড়াদুরা কালেকশন, পাগলা অফার হবে, পাগলা অফার নাকি?
উড়া দুরা কালেকশন, পাগলা অফার হইব ইনশাল্লাহ। শেখ বলেন, গাউসিয়া বলেন, আমার থেকে কম দিতে পারবো না কেউ।
আপনার থেকে আর কম দিতে পারবে না কেউ।
না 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 ভাই,
একদম এগুলি কি রং কস কি থাকবে?
রং কষ একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন একদম
ভাই, রুল বাই রুল দেওয়া যাবে।
একদম রুল বাই রুল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলি সব ডিজিটাল।
সব ডিজিটাল,
ওরে ভাই এই যে দেখেন rule by rule, মানে যার যে ডিজাইন লাগে।
rule by rule, যা যেটা। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এগুলি সব রুল।
হ্যাঁ,
এই যে দেখেন ভরপুর কালেকশন। এই যে এখনো পলি খোলা হয় নাই।
এখনো পলি খোলা নাই।
এই যে দেখেন এখনো পলি খোলা হয় নাই ভাই। কমে পাবে তো?
হ্যাঁ একদম কমে।
একদম কমে পাবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন, রুল বাই রুল নাকি ভাই?
হ্যাঁ, রুল বাই রুল।
এই যে দেখেন যার যে ডিজাইন লাগবে খালি বললে হবে। এই যে দেখেন খালি রুল বাই রুল নাকি?
হ্যাঁ,
এই যে এগুলি থেকে কাইটে কাইটে নিতে পারবে ভাই, যার যে ডিজাইন পছন্দ হয়।
কাটে কাটে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই? এগুলি কি থাকতেছে? এগুলি সব গজ কাপড় ভাই একদম।
হ্যাঁ,
এই যে এগুলি সব ডিজিটাল, উপরে যা থাকবে সব ডিজিটাল নাকি ভাই?
সব ডিজিটাল,
এই যে এগুলি ডিজিটাল 1 পার্ট 2 পার্ট সব।
সব আছে।
আবার নিচেও থাকতেছে এই যে এগুলি সব ডিজিটাল নাকি?
হ্যাঁ
মানে দোকান যতটুকুই মানে মাল দিয়ে একদম ভরপুর।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলি সব কালেকশন আর কালেকশন থাকতেছে। আবার এই সাইডে হলো বই ভাসেও কিছু মাল থাকবে।
বই বেচের মাল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় প্রত্যেকটা দাম এবং সবকিছু জানার চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানা রইল নরসিংদীর মাধবদী।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদীর নাম কইয়া, মানে মাধবদী স্ট্যান্ড হয়ে নামিয়া আপনার যে কোনো রিক্সাওয়ালারা বললে আপনার গরু আড়া আইনা নামাই দিব।
আচ্ছা, গরুরহাটা সিএনজি স্টেশনের সাথে, আর আবিদা ফেব্রিক্স।
সিএনজি স্ট্যান্ডের সাথে আমার দোকান, দোকানের নাম আবিদা ফেব্রিক্স, ফেব্রিক্স, এবং ভিডিওর মধ্যে আমার নাম দেওয়া থাকবে।
আচ্ছা অনেকে তো ভাই আসতে পারবে না, তারা যদি এই মালগুলি বিভিন্ন জেলা পর্যায় থেকে অর্ডার করতে চায় কি করতে হবে ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি এবং কোয়াং ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনার এই জায়গায় সর্বনিম্ন গজ কাপড় কয় টাকা থেকে শুরু হয়? মানে এর নিচে আর নাই,
সর্বনিম্ন আপনার 54 টাকার নিচে আর নাই,
54 টাকার নিচে নাই, তার মানে সবগুলি ফ্রেশ মাল থাকবে, একদম Intact rule থাকবে।
সব একদম fresh intact rule. হ্যাঁ হ্যাঁ, ইনটেক রুল থেকে কাটতে দিব আর কি।
আচ্ছা প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করব ইনশাল্লাহ 2 হাত বহর দিয়ে।
দুই হাত বহর দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এগুলি দুই হাত বহর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু ডিজাইন গুলি একটু দেখায় দেন তো, কি কি ডিজাইন গুলি আছে, খালি ধারণা দেওয়ার জন্য কিছু ডিজাইন আমাদেরকে একটু দেখায় দেন।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকবে।
হ্যাঁ, স্যাম্পল অনুযায়ী।
আর একটা আছে বাটিক ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, এই যে বাটিক প্রিন্ট হয়, বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে দুই হাত বহরের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ডিজাইন গুলো একটু দেখায় দেন। এই যে ভাই, এগুলি রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কষে একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি ইনশাল্লাহ।
একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখান। এই যে বড় ফুল, বড় ফুলের ভিতর থাকতেছে।
হ্যাঁ বড় ফুল, এটা ডিজিট।
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম, মানে দূর থেকে কিন্তু গ্লেজটা আলাদা থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর দেখা দেন, এই যে দেখেন বাটিক প্রিন্টের ভিতর নাকি, বাটিক প্রিন্ট থাকতেছে, কিন্তু বাটিক না, প্রিন্টটা হবে বাটিক।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে পিন বাটিক।
আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকতেছে একটু দেখা দেন। এই যে ঝুরি ফুল, ঝুরি ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, জুরি ডিজাইন বলে।
মাশাআল্লাহ, দুই হাতের ভিতরে থাকতেছে। আচ্ছা, এই যে এটা হবে ভাইরাল ডিজাইন একদম কালোর ভিতরে।
এটা হলো আপনার ভাইরাল ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালোর ভিতরে।
মাশাআল্লাহ, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো মাত্র 54 টাকা।
অনলি 54 টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকানে বিক্রি করে 55 টাকা।
দুই হাত,
যারা ভিডিও দেখে কল দিব তার জন্য 1 টাকা করে কত ছাড় আছে।
1 টাকা করে ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, একটা করে ডিসকাউন্ট আছে।
মানে দোকানে 54 টাকা সেল হচ্ছে, আর অনলাইনে শুধু 54 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবে নাকি?
এটা পিত্ত কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, ভাই এটা কি পাক্কা আড়াই হাত হবে?
পাক্কা 2.5 হাত, পাক্কা 2.5 হাত, 90 ইঞ্চি।
পাক্কা আড়াই হাত, 90 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলি কি শেখের চর গাউসিয়া এর থেকে কম পাবে?
না না, শেখেশ্বর এগুলো আপনার 70 টাকা গজ। আমাদের এখান থেকে নিলে লাগবে আপনার মাত্র 65 টাকা।
অনলি 65 ভ্যাক্সিবল, মানে গজে 5 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা বেক্সি বয়েল, গজে 5 টাকা ডিসকাউন্ট।
একই কাপড়, একই কাপড়, একই কোম্পানির কাপড়, কিন্তু দাম হলো 5 টাকা গজে কম থাকতেছে।
হ্যাঁ, একই কাপড়। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আড়াই হাত ভ্যাক্সির ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু ডিজাইন গুলি দেখায় দেন। এই যে দেখেন মাশাআল্লাহ, কালেকশন গুলি দেখেন একদম চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন বাটিক প্রিন্ট,
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে এটা।
আড়াই হাত ভ্যাক্সির ভিতরে বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, কি কি আর কিছু ডিজাইন দেখায় দেন আমাদেরকে ভ্যাক্সির ভিতরে। এই যে বড় ফুল,
হ্যাঁ হ্যাঁ, মাত্র পলি করলাম।
অনলি পলি খোলা হইলো এই যে মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলি কি 10 গজ করে কাইটা নিতে পারবে ভাই?
হ্যাঁ, সবটি তো 10 গজ করে কাটিয়ে নিতে পারবো।
মানে যে কোনো ডিজাইন থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি।
রং কস, দাম অনলি
দাম মাত্র 65 টাকা।
65 টাকা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা আর একটা কালার হবে ডিজাইন, আড়াই হাত ভেক্সির ভিতরে, লেমন কালারের ভিতরে নাকি?
হ্যাঁ, এটা লেমন কালার। হুম,
মাশাআল্লাহ, কালেকশন গুলি দেখেন একদম। এই যে
সবগুলা ভাই চয়েসফুল কালেকশন।
সবগুলি চয়েসফুল কালেকশন থাকবে। এই যে দেখেন super duper hit collection, অনলি 65, আড়াই হাত ভ্যাক্সির ভিতর থাকতেছে অনলি 65-র ভিতরে নাকি?
হ্যাঁ, মাত্র 65 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ভাই, একদম যে পরিমাণ মাল একদম অগোছালো হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 65 টাকা থাকবে।
মাত্র 65 টাকা বেক্সি বয়েল।
ভ্যাক্সি ভয়েল
এখন দেখবো আড়াই হাতের digital one part, original digital one part.
original digital One পার্টের ভিতরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু বডি। আচ্ছা একটু ডিজাইনগুলো একটু দেখা দেন তো ভাই। এই যে এটা অরিজিনাল ডিজিটাল, আড়াই হাতের ভিতরে,
অরিজিনাল ডিজিটাল, আড়াই হাতের ভিতরে রং কষা একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ডিজাইনগুলো একটু দেখা দেন। এই যে দেখেন ভাই, অনেকজনে তো রুল বাই রুল নিতে পারবে না, তারা কয় গজ করে কেটে কেটে নিতে পারবে?
নিম্নে 10 গজ করে নিতে পারবো।
এক রুল এক ডিজাইন থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, 10 গজ করে নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা একটু ডিজাইনগুলো একটু দেখায় দেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, 100 100 বডি থাকবে নাকি?
কাপড়ের বডি 100 100 ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডিজাইনগুলো একটু দেখায় দেন ধামধুম আমাদেরকে। এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে যাবে আমার এই ডিজাইন লাগবে নাকি ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন আড়াই হাত ডিজিটাল, একদম ডিজাইনগুলি দেখেন একদম।
আড়াই হাতের ডিজিটাল। হ্যাঁ,
এই যে দেখেন এই বছরের একদম ভাইরাল কালেকশন, ডিজিটাল মানে ভাইরাল, বর্তমান খুব রানিং চলতেছে প্রোডাক্ট।
সব ভাইরাল কালেকশন ভাই,
এই যে দেখেন ডিজিটাল আড়াই হাতের ভিতরে থাকতেছে।
একদম নতুন আসছে তো, মাত্র সব খোলা হইতাছে।
এই যে একদম নতুন নাকি, নতুন নতুন ডিজাইন থাকতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন আড়াই হাতের ভিতরে নাকি, একদম রং কস একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি।
এই যে দেখেন রং কস একদম গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলির দাম থাকতেছে কত করে ভাই?
এগুলোর দাম বেশি মাত্র 75 টাকা, 75 টাকা ডিজিটাল।
অনলি 75। ডিজিটাল, ডিজিটাল থাকতেছে অনলি 75 টাকা,
হ্যাঁ হ্যাঁ, স্টক খালি খালি করার অফার দিলাম ইনশাল্লাহ।
একদম স্টক খালি করা অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল থাকতেছে 75, 85 টাকার মাল মাত্র 75,
মাত্র 75 টাকা ডিজিটাল ওয়ান পার্ট, এক গছে 10 টাকা এরকম।
এক গছে 10 টাকা কম, এক গছে 10 টাকা করে কম থাকতেছে কিন্তু দেখেন অনলি 75 টাকা নাকি?
হ্যাঁ, এইগুলো শেখাশোর থেকে আনলে রাখবো আপনার 95 টাকা গজ।
95 টাকা শেখের চর থেকে ভাই বলেন কি 20 টাকা গজে কম থাকতেছে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা এই যে দেখেন গ্রিন কালার, সবুজ কালারের ভিতরে ডিজাইন, মাশাআল্লাহ অনলি 75, আড়াই হাত ডিজিটালের ভিতরে 75 টাকা থাকবে, রং কস গ্যারান্টি,
হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে নাকি?
হুম,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে, শুধু স্ক্রিনশট দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ,
যার যেটা লাগবে স্ক্রিনশট।
অসংখ্য কালেকশন আছে ভাই, দেখাইতে গেলে সারাদিন লেগে যাবে।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, মানে হিউজ কালেকশন থাকবে। এই যে ডিজিটালের ভিতরে ওয়ান পার্ট, শুধু বডিটা হবে নাকি?
হ্যাঁ, শুধু বডিটা।
শুধু বডি। আচ্ছা, শুধু বডিটা হবে। এই যে, এই যে প্রচুর রানিং কালেকশন এটা।
আর একটা ভাইরাল ডিজাইন, এটা তো অসংখ্য কালেকশন বিক্রি করছি।
হ্যাঁ, পাতা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, পাতা ডিজাইন, এটা দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ডিজিটালের ভিতরে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন ভরপুর কালেকশন। হ্যাঁ, অনলি দাম থাকবে 75 টাকা, digital one part, One পার্টের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, digital one part. হ্যাঁ, এখন দেখাবো আড়াই হাতে ডিজিটালের টু পার্ট।
এখন কি থাকবে ভাই? টু পার্ট, মানে বডি ওড়না একদম মেসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আর ওড়না একদম মেসিং।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ, এটা বডিটা,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই। এই যে মানে প্রত্যেকটা কি শেডিং থাকবে,
প্রত্যেকটা সেটিং থাকবো।
একদম সুপার ফ্রেশ, Super fresh কাপড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, super fresh.
ডিজাইনগুলো একটু দেখা দেন। এই যেটা হবে একটা ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কি ভাই পাকা 2.5 হাত হবে?
পাকা 2.5 হাত 90 ইঞ্চি।
90 ইঞ্চি পাকা 2.5 হাত হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটা হবে আর একটা বডি নাকি?
হ্যাঁ, এটার বডিটা, এটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার বডিটা এটা নাকি? আচ্ছা, এই যে এটা হবে বডিটা, এটা হবে বডিটা একদম দেখেন মাশাআল্লাহ পাক্কা 2.5 হাত টু পার্টের ভিতরে।
এটা হলো বডিটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হবে ওড়নাটা, একদম ওড়নাটা থাকতেছে কিন্তু বিশাল বড় বহর নাকি ভাই?
ওনাটা, হ্যাঁ, বিশাল বড় বড়।
আচ্ছা, এই যে এটা হবে আরেকটার বডি টু পার্ট,
হ্যাঁ, সবগুলো নতুন কালেকশন আসছে, ঠিক আছে,
সব নতুন কালেকশন টু পার্টের ভিতরে একদম।
টু পার্টের ভিতরে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
স্ক্রিনশট দিয়ে আমার কল দিবেন ইনশাল্লাহ, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটাল টু পার্টের ভিতরে। এই যে দেখেন এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো মাত্র 85 টাকা। কেউ যদি আপনি ভিডিও থেকে কল দেয় তার জন্য মাত্র 84 টাকা রাখা যাবে।
অনলি 84 টাকার ভিতরে digital two part, digital two part থাকবে 84 টাকার ভিতরে।
হ্যাঁ, গজে 1 টাকা করে ছাড়তে দিলাম। হ্যাঁ, জামা ওড়না মেসিং।
জামা ওড়না মেসিং, একদম সেম ডিজাইন সেম ইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা কালেকশন দেখেন।
জামা ওড়না মেসিং থাকবে। এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য। এই যে এটার ওড়না হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একদম মেসিং নাকি ভাই?
হ্যাঁ, মেসিং, একদম মেসিং।
একদম মেসিং সব কালেকশন থাকবে। এই যে এটা হবে বডি,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন। এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটার ওড়না হবে এটা, এই যে এটার ওড়না হবে এটা।
হ্যাঁ,
অনলি দাম থাকবে
দাম থাকবো মাত্র 84 টাকা।
অনলি 84 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অনলি 84 টাকা থাকতেছে। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন, এটার ওড়না হবে এটা
এগুলো আপনার শেখেরচর থেকে নিলে 110 টাকা গজ লাগবো।
110 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এই জায়গায় অনলি
অনলি মাত্র 84 টাকা।
অনলি 84 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন খালি হবে, দেখেন মাশাআল্লাহ সব ডিজাইন। এই যে এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়না অনলি 84 টাকা, ডিজিটাল টু পার্টের ভিতরে।
এটা ওনাটা হ্যাঁ
এই যে এগুলি সব টু পার্ট নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব টু পার্ট।
এই যে এগুলি যা আছে উপরে নিচে সব টু পার্টের কালেকশন নাকি?
হ্যাঁ
এই যে এটা হবে আর একটা বডি, একদম টু পার্ট।
হ্যাঁ, অসংখ্য কালেকশন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, কিছু মাল দেখাইতেছে আর কি।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন অনলি টু পার্টের ভিতরে।
হ্যাঁ, টু পার্ট। এখন থাকবো বয়েল পপলিন।
ভয়েল আর পবলিন, এগুলি কি এই যে ভয়েল পবলিন দুইটা আলাদা আলাদা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আলাদা আলাদা থাকবো।
ভয়েল কত পবলিন কত থাকতেছে ভাই?
বয়েল হলো আপনার 47 টাকা, পপলিন 52 টাকা।
পবলিন থাকবে 52 টাকা। কালার কতগুলো থাকবে ভাই?
হ্যাঁ, কালার থাকবো আপনার 75 টাকা কালার থাকবো।
75টা কালার থাকবে, মানে কালারের নাম খালি বললেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার নাম বললেই চলবো।